ফ্রিজে রুই মাছের লেজ আছে, এখনই বের করে ফেলুন আর তৈরি করে ফেলুন এত সুস্বাদু মজাদার একটি ভর্তার রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো রুই মাছের লেজ ভর্তা। প্রথমে হচ্ছে আমি এখানে চারটি রুই মাছের লেজ নিয়েছি। এগুলোকে হলুদ, মরিচ আর একটু লবণ দিয়ে মাখিয়ে তারপর হচ্ছে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এটা সেদ্ধ করেও বানানো যায়, কিন্তু সেদ্ধ করার থেকে এরকম লাল লাল করে ভেজে তারপরে ভর্তা বানালে এই ভর্তার টেস্টটা খুবই সুস্বাদু হয়। এই তো ভিউয়ার্স, মাছগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার হচ্ছে আমি এগুলোকে একটু ঠান্ডা করে তারপর হচ্ছে কাঁটাগুলো বেছে নিব। এই তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ঠান্ডা হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে আমি কাঁটাগুলো বেছে নিব। আর কাঁটা বাছার সময় সাবধান সাবধান অবলম্বন করে কাঁটাগুলো বেছে নেবেন। ভিউয়ার্স, সম্পূর্ণ মাছ থেকে কাঁটাগুলো আলাদা করে ফেলেছি। এ পর্যায়ে হচ্ছে তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো, আর এক চামচের মতো দিয়েছি আদা কুচি, একদম কুচি করে দিয়েছি। আর এখানে আপনারা ঝাল যেরকম পছন্দ করেন ঠিক সেরকম দিবেন। তারপর হচ্ছে আমি এখানে লবণ দিয়েছি। আর এখানে হচ্ছে আমি সরিষার তেল গরম করে তারপর হচ্ছে যে মরিচের গুঁড়া দিয়েছি, মানে চিলি ফ্লেক্স, সেই চিলি ফ্লেক্সের উপরে দিয়েছি, তাতে কালারটা খুবই সুন্দর হয় আর সুন্দর একটা ঘ্রাণ হবে ভর্তায়। এই তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার ভর্তা বানানো একদম শেষ। আর এ পর্যায়ে হচ্ছে আমি এখানে পেঁয়াজ রিং রিং করে কেটে একটু উপরে ডেকোরেশন করে দিলাম, সামান্য পরিমাণে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। ভিউয়ার্স, আমার আজকের এই রুই মাছের লেজ ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।